Hello friends, I am coming. আমার মায়ের রান্নাঘরে মা আজকে বলল মাংস আর পোলাও রান্না করবে। মাংস করা খুবই সহজ, কারণ এই মাংস রান্না যে করতে পারে না সে রান্নাই করতে পারে না। কারণ মাংস রান্না সবচেয়ে সহজ, রান্নার ভিতরে সবচেয়ে সহজ রান্না হচ্ছে মাংস রান্না। তো তবুও অনেকে পারে না। যাই হোক, তো মাংস রান্না প্রথম দেখিয়ে দিই। প্রথমে একটি তেলের মধ্যে মা প্রথমে পেঁয়াজগুলো দিয়ে এর ভিতরে লঙ্কা দিয়ে দিল। লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে করতে রসুন বাটা এবং আদা বাটা আর জিরে বাটা দিল। এবার এটাকে একসাথে নাড়াচাড়া করার পর এর ভিতরে পরিমাণ মতো নুন দিল। নুনটা দিয়ে নাড়াচাড়া করছে যাতে সব মশলার মধ্যে সবটা মিশে যায়। এবার ধুয়ে রাখা মাংসগুলো এর ভিতরে ঢেলে দিল। ঢেলে দেওয়ার পর এটার ওপর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলো। ভালো করে নাড়াচাড়া করবে যাতে নিচে না লেগে যায় এবং যেই আলুটা ভেজে রেখেছিল সেই আলুটা এর মধ্যে দিয়ে দিল, কারণ হালকা হালকা কাঁচা রয়েছে মাংসটা এবং আলুটাও। তাই এর মধ্যে জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলো এবং একটি জিনিস দিয়ে ঢেকে রাখলো। বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর দেখলো যে আলু ও মাংস সেদ্ধ হয়ে গেছে কি। এরকম করতে করতে বেশ কিছুক্ষণ রাখার পর মাংসটা তৈরি হয়ে গেল এবং একটি হাঁড়ির মধ্যে প্রথমে ঘি নিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে যাতে সে একটু ভাজা ভাজা হয়ে যায় এবং এর ভিতরে গরম মশলা গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা এলাচ দিয়ে দেওয়ার পর এটার ভালো করে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে যখন হালকা হালকা ভাজা ভাজা হয়ে যাবে যাতে পুড়ে না যায়। তারপরে এর ভিতরে আগে থেকে গোবিন্দভোগ চালটা আমরা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রাখাটা দেখানো হয়নি, তোমরা আগে থেকে এই চালটা কিন্তু ভিজিয়ে রাখবে। যাই হোক, এটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবে যাতে এটা পুড়ে না যায়। নাড়াচাড়া করতেই থাকবে কন্টিনিউ। তারপরে এর ভিতরে হালকা মতো নুন দেবে, যতটা পরিমাণে তোমরা খাও। হয়তো অনেকে নুন খায় না, অনেকে হয়তো নুন কম খায়। যাই হোক, যে যেরকম খাবে সে সেরকম দেবে এবং এটাকে ভালো করে নাড়াচাড়া করতেই থাকবে। এবার এর ওপরে হালকা পরিমাণ মতন জল দেবে। জল দেওয়ার পর এটা নাড়াচাড়া করে সব সাইডে লেগে থাকা চালগুলো এর ভিতরে দিয়ে দেবে। জলটা কিন্তু বেশি দেবে না, তাহলে কিন্তু ডুবু ডুবু হয়ে যাবে। আর এটা দেখো ঢেকে রাখছি একটা জিনিস দিয়ে। ঢেকে রাখার পর এর ওপরে কাজু কিশমিশ আছে, এগুলো দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দেওয়ার ফলে টেস্টটা আরও বেশি বাড়ে। যাই হোক, কিছুক্ষণ রাখার পর দেখো রেডি হয়ে গেল পোলাও এবং মাংস। আর তার সাথে খাওয়ার জন্য স্যালাড নিয়েছি। দেখতে দারুণ লাগছে, খেতেও টেস্ট হয়েছে। ওকে বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.